সামান্য কিছু ডিপোজিট করে এই ট্রেজার এনএফটির মধ্যে যে আর্নিংটা করা যায় সেটা আমার আজকে মোটামুটি 1.5 বছরের হচ্ছে ফসল। এই গাড়িটা ফুল ক্যাশ টাকায় কেনা, একটা টাকা কোনো ব্যাংকের ইএমআই নেই, কিছু নেই। এখানকার সমস্ত কিছু স্টাফেরা জানে। ট্রেজার NFT পয়সাতে আমার কিন্তু এই
এই যে ট্রেজার NFT বলে যে প্ল্যাটফর্মটা আছে, এটাতে গেলে কারো পয়সা ডুবে যাওয়ার ভয় নেই তো?
একটা টাকা কারো লস হবে না, একটা টাকা কারো লস হবে না। সে তার 2 মাসের মাথায় সে তার আসল টাকা রিটার্ন পাবে, উইথ প্রফিট, প্রফিট সহ সে রিটার্ন পাবে।
নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটা ছাড়ার পর অনেকেই আবার কমেন্ট করবেন, স্যার আপনি সব সময় ট্রেজার এনএফটির পজিটিভ দিক নিয়ে কেন আলোচনা করেন? আমি তাদের জন্য একটা কথাই বলবো যে আমি সবসময় ট্রেজার এনএফটির পজিটিভ ব্যাপারটা নয়, যেটা সত্য, যেটা আমি আমার চারপাশে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, তার প্রুফ আছে, সেই কথাগুলো আমি তুলে ধরতে চেষ্টা করি। ঠিক আছে, যখন কোনো নেগেটিভ জিনিস পাবো নিশ্চয়ই আমি সেটা নিয়েও তুলে ধরবো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ আমি হচ্ছি একজন ইউটিউবার, আমার সঠিক তথ্যটা দেওয়াই কাজ। ধন্যবাদ।